হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? যত কিছুই হোক বুবলি আমার বউ, হঠাৎ বিস্ফোরক মন্তব্য শাকিব খানের, নতুন করে জল্পনা তুঙ্গে। ঢালিউডের কিং শাকিব খান যেন নতুন করে চমকে দিলেন পুরো ইন্ডাস্ট্রি ও তার ভক্তদের। সম্প্রতি এক আনুষ্ঠানিক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, যত কিছুই হোক বুবলি আমার বউ, ওর হাত ধরেছি ছেড়ে দেওয়ার জন্য নয়। এই মন্তব্যে শোবিজ অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় শুরু হয়েছে। অনেকদিন ধরেই শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে গুঞ্জন চলছে। তাদের সম্পর্ক, সন্তানের ভবিষ্যৎ এবং পারিবারিক অবস্থান নিয়ে নানা প্রশ্নের মুখে পড়েছে তারা দুজনেই। তবে এবার শাকিব খানের এমন খোলামেলা ও আবেগপ্রবণ বক্তব্যে অনেকেই বলছেন, তিনি কি তাহলে বুবলির সঙ্গে তার সম্পর্ক নতুনভাবে গুছিয়ে নিতে চাইছেন? ভক্তদের একাংশ বলছেন, এতদিন পরে শাকিব খান যে এমন স্পষ্ট করে বলবেন তা কেউ আশা করেননি। অন্যদিকে কেউ কেউ বলছেন, এটা কি শুধুই আবেগ নাকি ভবিষ্যতে আসছে আরো বড় চমক? বর্তমানে বুবলির পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য আসেনি। তবে শাকিব খানের এমন বক্তব্যে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। এই মন্তব্য শুধু আবেগের বহিঃপ্রকাশ নাকি নতুন কোনো অধ্যায়ের শুরু, তা সময়ই বলে দেবে। তবে শাকিব খানের এই বক্তব্য নিঃসন্দেহে ঢালিউডের সবচেয়ে আলোচিত মুহূর্তগুলোর একটি হয়ে থাকবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।